দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো এবং দেশকে কেউ অস্থিতিশীল করার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, মিথ্যা মামলা হচ্ছে এবং তা বন্ধে ব্যবস্থাও নেওয়া হচ্ছে। যানজট নিরসনে অবসরপ্রাপ্তদের থেকে ট্রাফিক পুলিশ নিয়োগের কথাও জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিস্তারিত আহমদ অনিকের রিপোর্টে।
রোববার সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ব্যাটারি চালিত অটোরিকশার বিষয়ে উচ্চ আদালতের নির্দেশ অনুযায়ী পদক্ষেপ নেবে সরকার।
উচ্চ আদালত থেকে যে নির্দেশনা আসে ওই নির্দেশনার মতোই আমরা কাজ করব। আমাদের যারা রিটায়ার্ড পুলিশ ট্রাফিকে কাজ করছে, রিটায়ার্ড আর্মি যারা ট্রাফিকে কাজ করছে, রিটায়ার্ড আনসারে যারা ট্রাফিকে কাজ করছে, তাদের নিয়েও আমরা একটা কমিউনিটি পুলিশ করার চিন্তা ভাবনা করা হয়েছে এবং এটা খুব তাড়াতাড়ি কার্যকর করা হবে। তো সবসময় তো একটা
এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভুয়া ও মিথ্যা মামলা হচ্ছে এবং এসব মামলা দায়েরকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ভুয়া মামলা এবং মিথ্যা মামলা হচ্ছে, এটা আমি অস্বীকার করব না। আমি এখনও বলি যে ভুয়া মামলা হচ্ছে এবং মিথ্যা মামলা হচ্ছে। এখন ভুয়া মামলা এবং মিথ্যা মামলা যেন না হয় এ ব্যাপারে আমরা পদক্ষেপ নিচ্ছি এবং যারা ভুয়া মামলা এবং মিথ্যা মামলা করতেছে তাদের বিরুদ্ধে আমরা পদক্ষেপ নিব।
আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতির এখন অনেকটা উন্নতি হয়েছে, ডিসেম্বর মাস ঘিরে কোনো শঙ্কা নেই।
একে থেকে ষোলোতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
আওয়ামী লীগ কোন ধরনের অরাজকতা করতে পারে বলে কোন ধরনের?
কে যে কেউ কোনো অরাজকতা করলে তারা আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
এদিকে জনপ্রশাসন সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান বলেন, বিসিএস এর মাধ্যমে দ্রুত সময়ের মধ্যে প্রায় উনিশ হাজার জনকে নিয়োগ দেওয়া হবে। গত ষোলো বছর যেসব সরকারি কর্মকর্তা বঞ্চিত হয়েছেন তাদের মূল্যায়ন করা হবে বলেও জানান তিনি।
এই বঞ্চিত যারা অতিরিক্ত সচিব হয়ে চাকরির শেষ প্রান্তে, তাদেরকে সিদ্ধান্ত হয়েছে গ্রেড ওয়ান দিয়ে বিদায়। আমাদের ক্যাডার এবং বিসিএস এর একটা দেখবেন যে নন ক্যাডারও থাকে, এই দুইটা মিলে হলো আঠারো হাজার একশো উনপঞ্চাশ, ক্যাডারে হলো বারো হাজার সাতশো দশ, নন ক্যাডার হলো পাঁচ হাজার চারশো উনচল্লিশ।
অনেক সরকারি কর্মচারী সম্পদের হিসাব দিয়েছেন এবং বাকিদেরও দিতে হবে বলে জানান জনপ্রশাসন সচিব।
অনলাইনে আনতে পারি তাহলে আপনারই ভালো লাগবে যে পরের বছর আপনার সম্পদ বাড়লো না কমলো।
Ahmad Anik, G T V news, Dhaka.